ক্ষতি হলেও তিনি না প্রধানমন্ত্রী আমাদের এমন দেশে প্রধানমন্ত্রী কোনোদিন হয়নি যে একশো কোটি মানুষকে বাড়িতে ছেড়ে আমাদের দেশের অনেক রাজ্যে প্রধানমন্ত্রী জানে তিনি মণিপুরে যখন অখন অব্দি যাননি তিনি অনেক জায়গায় এখনো যান না কিন্তু তিনি বিশ্বের এমন একটি দেশ নেই যেখানে প্রধানমন্ত্রী ছোট বড় প্রধানমন্ত্রী হচ্ছে পর্যটক প্রধানমন্ত্রী সব জায়গায় যান ওখানে গিয়ে দেখছি কাউকে কোলাকুলি করছে কাউকে আদর করছে কাউকে হাতে হাত মেলাচ্ছেন তো আমরা সবাই যারা দেশের নাগরিক আমরা ভাবছি বোঝা আমাদের সত্যিই তিনি একটি বিশ্বগুরু তার যা পার্সোনাল রিলেশন আছে যা ব্যক্তিগত ক্ষমতা আছে তাতেই নিশ্চয় অন্য দেশের যারা লিডারশিপ তারা ওনার কথা শুনবে এবং ভারত আবার জগৎ জগৎটা এইতে শ্রেষ্ঠ শাসন লবে সবাই তাই ভাবছি ও মা এখন তার বেস্ট ফ্রেন্ড আর স্বঘোষিত বেস্ট ফ্রেন্ড আমরা বলিনি তিনি নিজেই বলেছেন মাই গুড ফ্রেন্ড ডোলান তার গুড ফ্রেন্ড ডোলান আজকে এই দুদিনে এসে প্রথমে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ যেখানে বাংলাদেশ নাইনটিন পার্সেন্ট ট্যারিফ আমাদের পঁচিশ পার্সেন্ট ট্যারিফ তারপর আজকে শুনছি যে আপনি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেননি বলে পঞ্চাশ শতাংশ তারিখ করে দিয়েছে আর আমরা কিন্তু ডেট সাইলেন্স লাস্ট চার দিন ধরে আমরা তিনি খালি বলে যাচ্ছেন আমি কিছু করবো আমি মাথা নোয়াবো না কিন্তু আসল যে কি করেছে এই নেগোসিয়েশন কি করেছে বা এটার এগেনস্টে কি করেছে এখনো কোনো খবর পাইনি আমরা আমাদের এই ভূ পর্যটক বিশ্বগুরু গ্লোবাল গ্রেট ডিপ্লোম্যাট দ্য টপ মোস্ট লিডার অফ দ্য ওয়ার্ল্ড নরেন্দ্র মোদী আজকে তার জামানায় ভারতবাসীকে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আর এমনকি চোখে আঙুল দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলে দিচ্ছে আমি এটা করব আগামী দিন এটা করব আগামী পরশু এটা করব তিনি আগের থেকেই বলে দিচ্ছেন যে আমি এই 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 করব আর প্রধানমন্ত্রী কিছু করতে পারছেন না এটা আমাদের আমরা অসহায় বোধ করছি আর আমরা লজ্জিত কিন্তু প্রধানমন্ত্রী বলছেন কি তিনি মাথা নোয়াবেন না কিছুক্ষণ আগে তিনি তো মাথা তিনি তো মাথা নোয়াবেন না প্রথম দিন থেকে বলেছিলেন কিন্তু সেই সোজা মাথা নিয়েই তো তার চোখের ওপর দিয়ে তার মাথার ওপর দিয়ে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি অ্যানাউন্স করে দিলেন তারপর তার সোজা মাথার উপর দিয়েই ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্স করে দিলেন যে আমি পঁচিশ পার্সেন্ট দেব। দেবো আর তুমি যদি রাশিয়ান অয়েল কেনা বন্ধ না করো আমি আরও বাড়াবো আবার সেই সোজা মাথার ওপর দিয়েই আবার ফিফটি পার্সেন্ট করে দিল আর তিনি সোজা মাথায় দাঁড়িয়ে থাকছেন কিন্তু আর মাথার উপর দিয়ে সবকিছু হয়ে যাচ্ছে ওই কি বলবো বলুন